আমরা ভালো করে দেখেন, মানে সুন্দর মশা কিন্তু মরতেছে, ঠিক আছে। এইভাবে রাইখে দিলেই কিন্তু মশা মরে যাবে, ঠিক আছে।
আসুন আমরা কিভাবে বানাইতেছি এই ভিডিওটি দেখে নিয়ে আসি, নিজেরাই কিন্তু আপনারা বানাতে পারবেন। তো ভিডিও সামনে দেওয়া হলো।
আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে এই সার্কিটটা আমরা এর ভিতরে ঢুকাবো। এর আগের ভিডিওতে সার্কিট কীভাবে বানাইছি ভিডিওটি দিয়েছিলাম, তো আপনারা সকলে দেখছেন। তো আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম সেটা হচ্ছে এই পুরাতন ব্যাটটা, ঠিক আছে, দেখা যাচ্ছে কয়েকদিন পর নষ্ট হয়ে যায়। তো আমরা এই ব্যাটটা এখন সার্ভিসিং করব, মোট এই আমাদের এই সার্কিটটা ব্যবহার করব। আর এখানে পুশ সুইচ হিসাবে আমরা যেহেতু এম্পিয়ার একটু বেশি ঢুকবে সেজন্য আমরা এই পুশ সুইচটা ব্যবহার করতে পারি, রাইস কুকারে যেটা ব্যবহার হয়, ঠিক আছে। তো এটা কোনটা কোনটা কানেকশন দেবো আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, পরবর্তীতে যেন আপনারাও কাজটা করতে পারেন। তো প্রথমে আমাদের মিটারে ডাইরেক্ট মোডে রাখলাম, ঠিক আছে, আওয়াজ হচ্ছে। তো আমাদের এই যে এ মোডে একটা রাখবো, ঠিক আছে, আর হচ্ছে এটা রাখলাম, তাহলে দেখেন আমাদের আওয়াজটা হচ্ছে। তার মানে আমাদের এটা আর এটা ব্যবহার করতে হবে। এটা আর এটা যদি আমরা ব্যবহার করি তাহলে দেখেন চাপ দিলে আমার আওয়াজটা হচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা এই দুটো আমরা সুইচিং হিসেবে ব্যবহার করব। তাহলে আমরা এর সুইচিংটা বুঝলাম। তারপর আমাদের যে পিছনে যে সকেটটা আছে, ঠিক আমরা এখানে সকেটটাও ব্যবহার করব, ঠিক আছে, সৌন্দর্যের জন্য। আর আমরা এখানে সার্কিটটা আমরা এখানে খুললাম, সার্কিটটা এখানে আমরা ব্যবহার করব, সুন্দর করে ব্যবহার করব, ঠিক আছে, যাতে কোনো প্রকার রিস্ক না থাকে। আর এখানে সুইচিং হিসেবে এটা ব্যবহার করে এখান থেকে একটা তার এনে আমরা এখানে লাগিয়ে দিব, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আমরা এখানে থেকে লাইনটা জালের মধ্যে দিয়েছি। এখন আমাদের যে কাজটা করতে হবে তা হচ্ছে এসি আমরা সুইচটা আগে বসিয়ে নিই, ঠিক আছে। আমাদের সুইচের তার হচ্ছে এই দুটা, ঠিক আছে। আমরা সুইচটা কমপ্লিট করে তারপর এখানে মিউজিক লাইট দেবো, যাতে আকর্ষণ হয়, মশা আমাদের এদিকে আসে, আসার পর যেন মরে যায়, এবং মিউজিক লাইট দেবো আমরা। তো এখন আমরা এইখানে এসি যে সকেটটা আছে সেখানে আমরা এসি সকেটটা এখন লাগাবো, ঠিক আছে। এখানে আমরা মিউজিক লাইট হিসেবে, ঠিক আছে, এই এলইডি লাইটগুলো ব্যবহার করব, যেটা হচ্ছে 3-4 প্রকার আলো দেয়, ঠিক আছে। এই লাইটগুলো আমরা ব্যবহার করব যাতে মশা এখান থেকে আকর্ষণ করে আসে, আসার পর মারা যায়, ঠিক আছে। এটা হচ্ছে 2-3 প্রকার আলো দেয়। তো আমরা ব্যাটের চতুর সাইড দিয়ে আমরা লাগাবো, এদিক দিয়ে ধরে চতুর সাইড দিক দিয়ে আমরা লাগাবো।
এই যে আলহামদুলিল্লাহ আমরা বাল্বগুলো লাগিয়েছি, ঠিক আছে। এগুলো আমরা এভাবে ব্লুগান দিয়ে সুন্দর করে লাগিয়ে দিব তার সহ, ঠিক আছে। এভাবে এভাবে সুন্দর করে লাগিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ আমরা দেখেন এলইডি এগুলো লাগিয়েছি, অর্থাৎ হচ্ছে বিভিন্ন কালারের রং দেবে, আলো দেব, ঠিক আছে। তো আমরা সুন্দর করে লাগিয়েছি যাতে আলো পাওয়ার সাথে সাথে মশাগুলো চলে আসে। এখানে আমরা 5 ভোল্টের একটা মোবাইলের চার্জার লাগাবো, ঠিক আছে, চলার জন্য। এটা হচ্ছে 5 ভোল্ট মোবাইলের একটা চার্জার, বেশি ওয়াটের একটা চার্জার আমরা লাগাচ্ছি, যেহেতু আমাদের এখানে এলইডি অনেকগুলো লাগাবো, তো আমরা মাইনাস প্লাস দেখে খালি লাগাবো, ঠিক আছে। আমরা এখানে সুইচের সাথে এই 5 ভোল্টের চার্জারটাও লাইন দিলাম, যাতে আমাদের সুইচ চাপার সাথে সাথে ফায়ার করে আবার লাইটও জ্বলে, ঠিক আছে। তো আমাদের কাজ এখন শেষ। এখন আমরা সুইচটা ব্লুগান দিয়ে এখানে আটকাবো, আর এখানে এগুলো সব সিস্টেম করে নাট লাগিয়ে দেবো, শেষ। আলহামদুলিল্লাহ আমাদের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা উপরের ঢাকনাটা লাগার আগে একবার চেক করব যে কাজ হলো কিনা, ঠিক আছে। আমরা এখন লাইন দেব, দেখতে পারতেছেন আমাদের কিন্তু সুন্দর আলো দিচ্ছে, ঠিক আছে। এই আলোটাই কিন্তু মশা ঝাঁকঝাঁকে এখানে চলে আসবে। যাই হোক, এখন আমরা কাজ শেষ। এখন আমরা ঢুকাবো এটার ভিতরে, মানে কেসিংটা লাগাবো, ঠিক আছে। কেসিং লাগার পর আমরা মশা মারিয়ে দেখাবো আপনাদেরকে। আমাদের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এখানে আমরা ব্যাটারি সিস্টেমে ঢাকনাটার মধ্যে রেখে দিছি, যে কোনো সমস্যা হলে আমরা এখানে কাজ করতে পারবো, ঠিক আছে। তো আমাদের কাজ শেষ, ঠিক আছে। এখন আমরা মশা মারিয়ে আপনাদেরকে দেখাবো। এখন আমি আপনাদেরকে একটু ফায়ার করে দেখাচ্ছি কীরকম ফায়ার করে, দেখতে থাকুন। মানে সুন্দর মশা কিন্তু মরতেছে, ঠিক আছে। এইভাবে রাইখে দিলেই কিন্তু মশা মরে যাবে, ঠিক আছে। তো এই হলো ভিডিও, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ঠিক আছে।